আসসালামু আলাইকুম everyone. First of all, I am extremely sorry for my voice. আমার অনেক ঠান্ডা লেগে রয়েছে, আমার গলা বসে গেছে আর আমার নাকও বন্ধ, তার জন্য আমার ভয়েসটা একটু ডিস্টার্বিং লাগতে পারে, তার জন্য আমি এক্সট্রিমলি সরি। তো 12ই জুলাই আমাদের একটা ফ্যামিলি ফাংশন ছিল, যার জন্য আমাদের একটা ভেন্যু দরকার ছিল। অ্যান্ড সব বড়রা মিলে ডিসাইড করছে যে অনুষ্ঠানটা করবে হচ্ছে বাফেটে। তার জন্য আমরা সবাই মিলে গেছিলাম হচ্ছে Dhanmandi সাইডে, মানে দু একটা বাফেট দেখে দেন আমরা ফিক্স করতাম যে আমাদের অনুষ্ঠানের সাথে কোনটা যাবে। তো ফার্স্টে আমরা গিয়েছিলাম হচ্ছে দি হোয়াইট হল বাফেট, মানে এটার ব্যাপারে অনেক শুনছি, তো ভাবলাম যে ফার্স্ট এটা চেক আউট করা যাক যে এটার ইন্টেরিয়ার্সগুলো কেমন অ্যান্ড আমাদের অনুষ্ঠানের জন্য এটা সিটিং এরিয়া অ্যান্ড সব এনভায়রনমেন্ট পারফেক্ট কিনা। তো এখানে আমরা সব বাচ্চারা বাচ্চারা গেছিলাম, যেমন আমি, রিফাত, ফারহাদ, ফারহান ভাইয়া ভাবি মিলে। অ্যান্ড হোয়াইট হল রেস্টুরেন্ট আমার অনেক বেশি ভালো লাগছে, I mean বাফেটটা আমার অনেক বেশি ভালো লাগছে, এটা অনেক ক্লাসি অ্যান্ড একদম সিমসাম একটা জিনিস ছিল। আর আমার সিম্পল জিনিস খুবই ভালো লাগে। এটার মধ্যে লার্জ সাইজের একটা সিটিং এরিয়া ছিল, দেন স্টেজটাও খুব সুন্দর ছিল, ওদের মেনিউটাও খুব ভালো ছিল। বাট আনফর্চুনেটলি এটা আমরা নেই নেই, কারণ হচ্ছে আমাদের ফ্যামিলি প্রোগ্রাম ছিল অ্যান্ড আমাদের গেস্টের নাম্বারও বেশি ছিল না, তাই ভাবছি যে এটা আমাদের জন্য অনেক বেশি বড় হয়ে যাবে, তাই এটা আমরা নেই নেই। অ্যান্ড আমি যে কোনো জায়গায় গেলে আমার রং ঢং শুরু হয়ে যায়, আমি জানি না কেন, বাট পরে দেখলে মনে হয় যে আমি এগুলো কেন করি, বাট যখন করি তখন খেয়াল থাকে না। তো যাই হোক, সেটা আমাদের জন্য হয়নি আর আমার খুব কষ্ট লাগছে, because আমার হোয়াইট হলটা অনেক বেশি ভালো লাগছিলো, বাট যেহেতু এটা আমাদের জন্য পারফেক্ট না। দেন আমরা গেলাম হচ্ছে দি বাফেট এম্পায়ারে। এটার আগেও এটাতে একটা ফাংশনে আমি আসছিলাম, সেজন্য এটা মাথায় ছিল ফারহানের যে না ওইটা একবার চেক আউট করা যাক। অ্যান্ড এখানে আমরা ম্যানেজারের সাথে কথা বলছি আর আমি বসে বসে ভাবতেছি যে এটা এত ভালো না হোয়াইট হলের তুলনায়, বাট যেহেতু আমাদের গেস্টের সংখ্যা কম অ্যান্ড এটা একদম পারফেক্ট আমাদের ফুল মানে অনুষ্ঠানটার জন্য, ফাংশনটার জন্য। অ্যান্ড ছোট্ট একটা স্টেজও আছে যেটা আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট, খুব ডেকোরেটেড করা আছে। তো এটা ভাল লাগছে ভাইয়া ভাবি। অ্যান্ড then বাসায় কথা বললো, বাসায় কথা বলার পর এটা ফিক্স হয়ে গেল, কারণ এটার সিটিং এরিয়া ভালো অ্যান্ড হচ্ছে মেনুটা আমাদের জন্য পারফেক্ট অ্যান্ড ইন্টেরিয়রটাও ওদের খুবই সুন্দর ছিল। আর আমরা বুফেটে গেছি হচ্ছে রাত্রের 11টা বাজে, এত একটা এম্বারাসিং মোমেন্ট ছিল, স্টাফরা সব খাইতেছিল আর আমরা কথা বলতেছিলাম, বাট আমাদের কাছে কোনো অপশন ছিল না, because আমাদের ফাংশনটা ফিক্স হয়েছিল লাস্ট মোমেন্টে, সেজন্য ওই দিনই আমাদের যাইতে হয়েছে। আমরা হচ্ছে 10 তারিখে গেছিলাম হচ্ছে বুফেটটা ফিক্স করার জন্য, তারপরের দিনের পরের দিন আমাদের অনুষ্ঠান ছিল, তো খুব তাড়াহুড়োর মধ্যে সব কিছু করতে হয়েছে। আর অনুষ্ঠানটা কিসের ছিল সেটা তোমরা অনুষ্ঠানের দিনই জানতে পারবা, আমি ওইটার ভ্লগও আসবে ইনশাল্লাহ, তোমরা দেখবা। তো এখান থেকে আমরা ডাইরেক্ট গেছিলাম হচ্ছে মোহাম্মদপুর, কারণ আমাদের একটু একটু ক্ষুধা লেগে গেছিলো অলরেডি, রাত্রে 11টা বাজে, তো বাসায় যেতে ডিনার পাবো না, তো ভাবলাম ডিনার করার জন্য মোহাম্মদপুর যাওয়া যাক। তো এখানে আমরা পেট পূজা।